নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি বিয়ের আগে এই সেম মানে ফোন ব্যবহার করতাম, শুধু ফোন আসতো আর যেত। তো বিয়ে হয়ে যখন আমি শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, মার সঙ্গে তো কথা বলতে হবে, তখন আমার ওই ফোনটা আমি দিয়ে এসেছিলাম। আর ওই ফোনটা প্রায় অনেক কয়েক বছরই হয়েছে। হওয়ার পরে ফোনটা ফোন করি তো কোনো কথা শোনা যায় না ঠিক করে, কিছুই হয় না, মানে ব্যাটারি দু চারবার পাল্টানো হয়েছে, তবুও ফোনটা মানে ঠিক হচ্ছিলো না। মার সাথে একটু মার সাথে দেখো, মার সাথে কথা না বললে ভালো লাগে। আমি যত যাই করি না কেন, আমার মায়ের সঙ্গে যদি আমি কথা না বলি না, আমার কিচ্ছু ভালো লাগে না। সে আমি যত ভালো জায়গায় থাকি না কেন, ভালো কিছু খাই না কেন, ভালো জায়গায় ঘুরি না কিন্তু আমার মা সাথে আমার কথা না বললে আমার ভালো লাগে না। তো মনে মনে ঠিক করেছি যে সামনে তো পুজো আসছে, তো মার সাথে কথা না বললে আমার পুজোটা ভালো কাটবে না। তারপরে তারপরে আমি বেরিয়ে চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে চলে এসেছি তো একটা ফোন কেনার জন্য। আমার মা জানে না, এই ফোনটা কিনে আমার মাকে দেবো। আর বিয়ের আগে এই ফোনই আমি ব্যবহার করতাম। আমার ফোন শুধু আসতো যেত, কোনো ক্যামেরা ছিল না, কোনো মিউজিক ছিল না। তার জন্য বন্ধুরা আমি ফোনের সম্বন্ধে তেমন কিচ্ছু জানি না। আমার শ্বশুরবাড়ি থেকে অ্যান্ড্রয়েড ফোনটা কিনে দিয়েছিল, আমি ব্যবহারও মানে সঠিকভাবে করতে পারতাম না। তো যাই হোক, সবটাই শিখেছি এই ইউটিউবে এসে। আমার এক ভাই আছে, ওর ও শিখিয়েছে, আরও অনেক দিদিরা আছে, বান্ধবী আছে, সবাই আমাকে শিখিয়েছে একটু একটু করে। স্ক্রিনশট কী করে নিতে হয় তাও আমি জানতাম না, আমাকে একটা ভাই শিখিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ফোনটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তোমাদেরকে অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো, আর তোমাদেরকে দেখাবো না এটা কখনো হয়? আর যতই ছোট ফোন হোক না কেন, কিন্তু আমি এই ফোনটাই আমি বিয়ের আগে ব্যবহার করতাম। আমার সত্যি ভীষণ ভালো লাগছে যে আবার একটা ফোন কিনছি আমার মাকে দেবো বলে। তো যাই হোক বন্ধুরা, ফোন মোবাইল কিনে আমি এখন চলে এসেছি পাশের দোকানে। তোমাদের দাদা ভাইও আমার সাথে আছে। আর এইখান থেকে দেখো কত রকমের এখানে ভাজা আছে, দেখো বাদাম ভাজা, চিড়ে ভাজা, ছোলা ভাজা, মানে যা যা হয় সবটাই এই দোকানে আছে। আর এত সুন্দর গ্রান, ওই গ্রানে আমি না পাগল হয়ে গেছিলাম, মানে থাকতে পারছিলাম না যে আমি কখন খাবো। তারপরে এই ভাই আমাকে বলছে, বৌদি তোমাকে মাখিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তারপরে দেখো এখানে আমাকে যত রকমের মানে চিড়ে বাজার থেকে যা যা আছে, ছোলা মটর যা যা আছে সবটা একসঙ্গে দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে আমাকে মাখিয়ে দিচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর গ্রান, গ্রানে আমি পুরো পাগল হয়ে গেছিলাম। তো আমাকে আমি বলছি তাড়াতাড়ি দাও ভাই, আমি এখন খাবো। তো দেখো ও দিয়েছে, এটা দশ টাকা নিয়েছে, অনেকটাই দিয়েছে। তো দেখো মাখানাটা নিয়ে আমি পাশের দোকানে চলে এসে এখানে কাঁসা, মানে মানে কাঁসার জিনিস থেকে ধরে সব কিছু, থালা গ্লাস যা যাবতীয় যা লাগে বাড়ির মধ্যে যা যা লাগে সবটা এখানে পাওয়া যায়। আমরা সব সময় এই দোকান থেকেই কেনাকাটা করি। তো আমি একটা জলের বোতল কিনবো, তো এসে বললাম যে দাদা একটা জলের বোতল দিন, সাদা কালারের জলের বোতল দিন। তো দাদা বলছে কি একটাই ছিল বৌদি, এই যে তোমার ভাগ্যটা খুব ভালো সত্যি সত্যি। আর আমার না জলের বোতলে, নতুন নতুন জলের বোতলে জল খেতে খুব ভালো লাগে, এই বেশি দিন যাবে না। তারপরে যাই হোক, ওই যে দেখো তোমাদের দাদা আমার পেছনে দাঁড়িয়ে আছে আর আমি এই ভাজাটা খাচ্ছি, আর আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও দাঁড়াও আর আমি কাজটা সেরে আসছি। তো আমরা অনেক কাজ নিয়ে এসেছি, আমার কাজ নিয়ে এসেছি, তোমাদের দাদার কাজ নিয়ে এসেছি, মানে অনেক কেনাকাটা করব, মানে সংসারের কিছু কেনাকাটা, আবার আমার জন্য কেনাকাটা সবটাই। কালকে যেহেতু বাবার বাড়িতে যাব তার জন্য আরও কেনাকাটাগুলো করছি, সবটাই কেনাকাটা করে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে গুছিয়ে নেব ব্যাগপত্র। দেখো বন্ধুরা এই ভাজাটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর তোমাদের দাদা কিন্তু কেনাকাটা করতে গেছে। তো তারপরে দেখো আমি দেখো খাচ্ছি, তো খেয়ে দিয়ে এখন আমি আবার কুর্তির দোকানে চলে এসেছি। এখান থেকে একটা কুর্তি নেবো আর আমার মায়ের জন্য একটা শাড়ি কিনবো। যেহেতু হাতে গোনা আর দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিন, তার জন্য এখান থেকে আমি নিয়ে নেবো, আমার জন্য একটা কুর্তি নেবো। দেখো বন্ধুরা আমরা যা কেনাকাটা করি সবটাই কিন্তু এই দোকান থেকে কেনাকাটা করি। আমি বেশিরভাগ কেনাকাটা এই দোকান থেকে করি। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখনও কিন্তু এই দোকান থেকেই কেনাকাটা করতো। তারপরে আমিও এখন চলে এসেছি এখানে। দেখো কুর্তিগুলো আমাকে দেখাচ্ছে, এত সুন্দর সুন্দর কুর্তি। দেখো বন্ধুরা কোনটা রেখে কোনটা নেবো বলো। এই ব্লু কালারের কুর্তিটা কিন্তু খুব ভালো। আর আরেকটা কথা, আমি না কেনাকাটা করতে যখন দোকানে আসি না, মানে অনেকগুলো কুর্তি দেখার পরে না আমি কোনটা রেখে কোনটা নেব আমি সত্যি কেমন যেন একটু হয়ে যাই। তো এই যে যেই মানে ভাইটা দেখাচ্ছে, বলছে বৌদি তুমি এটা নাও, কিন্তু এই কালারের কুর্তি আমার আছে, তো তার জন্য আমি এইটা নেব না। আর আমি বলছি আরেক আর অন্য কিছু দেখাও। তো দেখো এইটা আমাকে দেখাচ্ছে। দেখো এই কুর্তিটা কেমন, যে হলুদ কালারের মধ্যে সাদা, যে এই কুর্তিটা কিন্তু খুবই সুন্দর। তো আমি ভাবছি এই কুর্তিটাই নেব, ভীষণ ভালো লাগবে না আমাকে পরলে কেমন লাগবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই কুর্তিটার দাম হচ্ছে কত, নশো টাকা দাম শুধু কুর্তিটাই, আর প্যান্ট ওড়না দেবে না, কিন্তু খুব সুন্দর। দেখো ক্যামেরাতে কিন্তু এতটা সুন্দর আসছে না, ভীষণ সুন্দর। তো এখানে পুজোর কালেকশন তো উঠেই গেছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে দুর্গাপুজো। আর পুজোতে তো কুর্তি কিনতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এদিক ওদিক ভিডিও করতে যাই তো একটু কুর্তি লাগে, তাই না বলো? তো যাই হোক এখান থেকে একটা কুর্তি নেবো। দেখো এই কুর্তিটা দেখাচ্ছিলো, এটাও কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আমি আমাকে পরলে ভালো লাগবে না, আমি দেখতে ভালো না তেমন। তো এইগুলো যারা নাকি দেখতে সুন্দর তাদেরকে পরলে ভীষণ ভালো লাগবে, আমাকে এতটা ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, ওই কুর্তি নিয়ে এখন চলে আসলাম। এবার আমি চলে এসেছি, দেখো এই মুদিখানার দোকানে চলে এসেছি, কিছু নেওয়ার আছে সেগুলো এবার নিয়ে নেব। তো তোমাদের দাদাই নেবে, আমি পাশে দাঁড়িয়ে আছি দেখছিলাম। আরে ভাই, ভাইটা খুব ভালো।
না না, তোমার টাকের ছবি তুলছে।
তুমি জানো ওটা কি হবে?
এইসব
হ্যাঁ, কি হবে?
তুমি জানো না, এসব আমরা জানি ভালো কি হবে।
হ্যাঁ সব
ও পাঠাও।
বাবু এবার হিসাব করে দাও।
এটা আমার দেওর, মিষ্টি মিষ্টি দেওর, দেখো খুব ভালো জানো,
ভালো ছেলেদের কপালই তো দুষ্ট করে।
কি সুন্দর তিলক কাটলো আজকে গো ভাই।
বাবু দুটো বিস্কুট আছে আর একটা ইয়ে আছে, মেরি আছে, ছোলা এক কেজি।
হ্যাঁ মেরি আছে। আচ্ছা তুমি ধরো, আমি বলে দিচ্ছি। ছোলা এক কিলো, ছোলা এক কিলো।
আমার মিষ্টি দেওর দেখো কিভাবে আলো ইয়ে করছে। এ কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো। আজকে এ তোমার বিয়েতে নিমন্ত্রণ করবা সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সবার আগে তোমাকে দেবো, সবার আগে তোমাকে কাট দেবো।
যদি না, যদি যদি নিমন্ত্রণ, দাঁড়াও এক মিনিট, যদি নিমন্ত্রণ না করো আমি তো শুনতে পারি, আমি
ওরে হিসাবটা করতে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবার আগে তোমারে কাট দেবো।
চলে যাবো কিন্তু। তিন দিন ধরে খাবো কিন্তু ভালো মন্দ।
পাঁচ দিনের নেমন্তন্ন করবো।
ওরে বাবা, তাহলে তো ভালো।
এই দেখো এগুলো পড়ে যাবে কিন্তু।
ঠিক আছে, তুমি হিসাব করো, ভুল হয়ে যাবে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ছোলা এক।
আচ্ছা।
মুদির দোকান থেকে কেনাকাটা করে আমি পাশেই দোকান আছে একটা কসমেটিকের দোকান, এই দোকানে চলে এসেছি টিপ কেনার জন্য। আর এসে দেখি দেখো কত নেল পালিশ, তো এখান থেকে ভাবছি নেল পালিশও নেবো। আর নেল পালিশ কিন্তু পরতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার নেল পালিশ পরতে। আর কালকে বাবার বাড়িতে যাব, তো নেল পালিশ তো আমার নিতেই হবে। তো আর দেখো এটাও নেবো, সাথে নেল পালিশ নেব আর টিপ নেব, আর বেশি কিছু নেব না, আর এই ডিওড্রেন্টটা নেব। তো নিয়ে চলে যাবো। দেখো এই যে কালারগুলো আমার না মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই, কিন্তু আমার সেরকম কাকে দেবো পরার সে কেউ নেই, আমি একা কতটা পরবো, তার জন্য বেশি নিলাম না। তো দেখো এইগুলোই নেবো, এই যে দেখো এই কটা নেবো। কি সুন্দর লাগছে না কালারটা বলো, সবুজ কালার আছে, নেভি ব্লু আছে, হলুদ আছে, আর আর আছে আর রেড কালার। এই চারটে কালার নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এবার আমি চলে এসেছি মিয়া মোড়ে। তো আমাদের বাড়ির পাশেই, তো ওই মুদিখানার দোকানে আমি পাইনি। আর এই মিয়া মোড় থেকে আমি কী নেব তোমাদের, তোমরা শোনো। আর এই মিয়া মোড়ে না সব কিছুর দামই খুব কম আর খুব ভালো। তো এখান থেকে নেব আমি তিসি। আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিলো তিসি খেতে, ভেজে গুঁড়ো করে খেতে ভীষণ ভালো লাগে। তো লঙ্কা দিয়ে ভাতের সাথে বা শুধু খেতে দারুণ লাগে। তো অনেক দিন ধরেই আমার না খুব ইচ্ছা করছিলো তিসি খেতে। তো ওই দোকানে খোঁজ করেছি, তিসি পাইনি। তো এই তার জন্য আমি এই দোকানে এস এইখানে এসেছি নেওয়ার জন্য। তো তিসি তো আমি নিয়েই নিয়েছি। আর এখানে দেখো, এখানে দেখো গ্লাস দেখছি, গ্লাসগুলো কি সুন্দর। আর তোমরা কে কে তিসি খেয়েছো বা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার কিন্তু তিসি ভীষণ ভালো লাগে। তো ছোটোবেলা খুব খেতাম, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর আর খাওয়া হয়নি। কিন্তু আমার না যখন আমি ঘুমিয়ে থাকি খুব তিসির গন্ধ নাকে লাগে, আর খুব ইচ্ছা করছিলো, মন থেকে বলছি বন্ধুরা, তিসি খেতে খুব ইচ্ছা করছিলো, তার জন্যই আমি তিসি এখান থেকে এসেই পেয়ে গেছে। আর এই মিয়ামোড়ে না সব কিছু পাওয়া যায়, যা বলবে সব কিছু পাওয়া যায়। আর তো এখান থেকে নিয়ে নিলাম।
মিয়া মোড় থেকে আমি তিসি নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি।
তো।
বাড়ি গিয়ে আমি তিসি বেটে তারপরে ভাত খাবো। আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, বিশ্বাস করো বন্ধুরা, তোমাদেরকে সত্যি কথা বললাম, ভীষণ ইচ্ছা করছিল যে তা তাড়াতাড়ি কখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তিসি বাটবো। তো বাড়ি এসে তিসি ভেজেছিলাম আর লঙ্কা ভেজেছিলাম, ভেজে মিক্সিতে আমি গুঁড়ো করেছি। দেখো একদম শুকনো লঙ্কা ও ভেজেছিলাম, আর তিসিটা কিন্তু শুকনো খোলায় ভাজতে হয়, ভেজে গরম গরম ভাত করেছিলাম, শুধু একমাত্র খাবো বলে। বিশ্বাস করো বন্ধুরা, তিসি যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা যে কি ভালো লাগে কি বলবো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল তিসি বাটা খাবো, তো তিসিটা আর শিলনোড়ায় এত রাত্রেবেলা আর বাটলাম না, তার জন্য তিসি শুকনো শুকনো তিসিটাই শুকনো খোলায় ভেজে লঙ্কা ভাজলাম সঙ্গে দিয়ে লবণ দিয়ে মিক্সিতে করলাম, গুঁড়ো করলাম, করে এখন গরম ভাতের সঙ্গে খাচ্ছি বন্ধুরা, দারুণ লাগছে। তো বাবার বাড়ি যাবো বলে এই সবই কেনাকাটা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাইকে ধন্যবাদ ভিডিও।